আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব পলিনেশিয়া অঞ্চলের তিনটি দেশ মনে রাখার টেকনিক। তো প্রথমেই আমরা পলিনেশিয়া সম্পর্কে জানব। পলিনেশিয়া শব্দের অর্থ হচ্ছে বহুদ্বীপ। মধ্য ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো এর অন্তর্ভুক্ত। এর অন্তর্ভুক্ত স্বাধীন দেশ তিনটি। তিনটি দেশ হচ্ছে সামোয়া দ্বীপপুঞ্জ, টুভ্যালু এবং টোঙ্গা। তো এই তিনটি দেশ মনে রাখার টেকনিক হচ্ছে পলি এবং সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল। আমি আবার বলছি, পলি এবং সামিয়া ট্রাভেল করে টঙ্গি গেল। আপনি এই প্রথমে পলি থেকে মনে রাখবেন পলিনেশিয়া, তারপরে সামিয়া থেকে মনে রাখবেন সামোয়া দ্বীপপুঞ্জ, ট্রাভেল থেকে মনে রাখবেন টুভ্যালু এবং টঙ্গি থেকে মনে রাখবেন টোঙ্গা। আর এই দেশগুলোর রাজধানী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন সামোয়া দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে আপিয়া, সামোয়া দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে আপিয়া, টুভ্যালুর রাজধানী হচ্ছে ফুনাফুটি এবং টোঙ্গার রাজধানী লোকুয়ালোফা। তো এই টেকনিকটির মাধ্যমে আপনি পলিনেশিয়ার তিনটি দেশ মনে রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।